হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সিডস। হ্যাঁ, এখন নানা ধরনের সিডস নিয়ে কথা হচ্ছে যে সিডস খাওয়া উচিত কি উচিত না। আমি বলবো হ্যাঁ, অবশ্যই সিডস খাওয়া উচিত নানা ধরনের। আমি দিনে 4 রকমের সিডস খাই। হ্যাঁ, একটা হলো chia seeds, pumpkin seeds, sunflower seeds আর ফ্ল্যাক্স সিড। আরও অনেক ধরনের সিড আছে, কিন্তু আমি 4 রকমের খাই। সিডসের মধ্যে কী থাকে না, ওমেগা 3, সে ওমেগা 3 যে রয়েছে সেটা আমাদের স্কিন, হেয়ার এর জন্য খুবই ভালো। আর প্রোটিন রয়েছে, হাই ফাইবার, প্রোটিনও আমার শরীরের জন্য খুবই ভালো। যারা মাসেল বিল্ড করতে যায় বা জিমে যায়, বা যারা জিমে যায়ও না, যারা ঘরে থাকে তাদের প্রোটিন খুবই ভালো। ফাইবার আমাদের ডাইজেশন সিস্টেমটাকে খুবই ভালো রাখতে সাহায্য করে, হাই ফাইবার ফুড। সুতরাং সিডস খাওয়া উচিত, নানা ধরনের খাওয়া উচিত। এবার কোন সিডস কখন খাওয়া উচিত, কীভাবে খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, আর কারোর জন্য খাওয়া উচিত কি উচিত না, এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে আমি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন সিডস কার জন্য মানে দরকার আর কার খাওয়া উচিত, কার খাওয়া উচিত না। সিডসে তো অনেক রকমের, সিডসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তা যারা নন ভেজ তারা তো প্রোটিন ডিম থেকে, চিকেন থেকে, মাছ থেকে, অনেক কিছু থেকে আমরা প্রোটিন পেয়ে যাই। কিন্তু যারা ভেজিটেরিয়ান তারা তো প্রোটিন সাধারণত তাদের খুবই কমই প্রোটিন যেখান থেকে পাওয়া যায়। সয়াবিন হলো, দুধ হলো, তারপরে টোফু হলো, টোফু মানে সয়াবিনের দুধ থেকে যে পনিরটা তৈরি করা হয়, বা পনির হলো, চিজ হলো, তারা সেখান থেকে প্রোটিনটা পেতেই পারে। কিন্তু যদি প্লান্ট বেসড প্রোটিন, যেটাকে আমরা যারা ভেজিটেরিয়ানরা যারা খেতে পারবে প্লান্ট বেসড প্রোটিন, তাদের জন্য কিন্তু এই সিডস খুবই উপকার। তারা খেতেও পারে, তাদের জন্য খুব ভালো প্রোটিনের কাজ করবে। Protein, fibre, omega 3, omega 3 তো আপনারা জানেন সব কিছুই খুবই উপকার স্কিন আর হেয়ারের জন্যে। সুতরাং সিডস কী কী কাজ করে বলেই দিলাম। এবার আমি কত রকমের সিডস খাই আমি আপনাদের প্রথমেই আসি চিয়া সিডস। হ্যাঁ, আমি চিয়া সিডস আগের দিন রাত্রে 1 চামচ, যারা যখন নতুন শুরু করছেন 1 চামচের বেশি কিন্তু কোনো সিডসই খাওয়া উচিত না। আমি আগের দিন রাত্রে 1 চামচ জলে, ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিই। পরের দিন সকালে খালি পেটে ঘুম থেকে উঠে সেটাকে চামচ দিয়ে গুলে তারপরে সেটা চিয়া সিডসটা খেয়ে নিই। তারপরে র ফর্মেই কোনো কিছু করা দরকার নেই, আপনি কিনে এনেও সেটাকে এমনি খেতে পারবেন। চিয়া সিডস হয়ে গেল। এবার পামকিন সিডস আর সানফ্লাওয়ার সিডস আমি একটা কন্টেনারে দুটো মিশিয়ে রেখে দিই। এবার আমার যখন ইচ্ছা হলো আমি 1 চামচ বা 2 চামচ, খুব বেশি সিডস নেবেন না, নিয়ে খেয়ে নিলাম। সে আমার যখন ইচ্ছা হলো ঘুরতে ফুরতে স্ন্যাক্সের হিসাবে খেয়ে নিলাম। এবার লাস্টে আসবে ফ্ল্যাক্স সিড। হ্যাঁ, ফ্ল্যাক্স সিডসটা কখনো র খাওয়া আমার মনে হয় উচিত না। ফ্ল্যাক্স সিডটা একটু ড্রাই রোস্ট করে নিন। একটা কড়াইতে একটা তাওয়া নিলেন বা একটা চাটু কিছু নিলেন, সেটার মধ্যে একটু ড্রাই রোস্ট করে নেবেন, খুব বেশি না, খুব বেশি গরম করবেন না, তাহলে ওর যে ভ্যালুটা রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে, নিউট্রিশন ভ্যালুটা নষ্ট হয়ে যাবে। ড্রাই রোস্ট করে ওটাকে ঠান্ডা করে কন্টেনারে ভরে রেখে ওটা আপনি 1 চামচ কোনো কিছু ওটসের সাথে, ডালের সাথে, কোনো সবজি খাচ্ছেন তার সাথে মিশিয়ে নিয়ে আপনি খেতেই পারেন। তা 4 রকমের সিডস খাওয়া হয়ে গেল।
এই সব সিডস কিন্তু আমি অ্যামাজন থেকে অর্ডার করি। এই দেখুন, এটা হলো র সানফ্লাওয়ার সিডস, এটা আপনি র ফর্মে খেতে পারবেন। এটা হলো ব্র্যান্ডটার নাম হলো ট্রু এলিমেন্টস। এটা এবার আসছি পামকিন সিডস। পামকিন সিড দেখতে কেমন হয় দেখুন, প্যাকেটের ওপরেই পিকচারটা রয়েছে। আর ব্র্যান্ডটা হলো ট্রু এলিমেন্টস। এটাও আপনি ইয়েতে পেয়ে যাবেন, অ্যামাজন থেকে পেয়ে যাবেন। আপনি সব সিডসই অ্যামাজন থেকে এরকম প্যাকেটে অর্ডার করতে পারেন। আমি প্যাকেটে এরকমই প্যাকেট দিয়ে যাবে আপনাকে, জিপ লক লাগানো, পরে আপনি সেটাকে সব সিডসই আপনি অ্যামাজন থেকে এই ব্র্যান্ডটা নিতে পারেন, অন্য কোনো ব্র্যান্ডও নিতে পারেন। আমার এই ব্র্যান্ডটা খুব পছন্দ। অর্ডার করবেন, আপনি এসে বাড়ি থেকে প্যাকেটটা জিপ লক করা আছে, প্যাকেটটা খুলে কোনো কন্টেনারে মিক্স করে রেখে নিতে পারেন। আমি যেমন দেখুন সানফ্লাওয়ার আর পামকিন সিডস, এই যে দুটো একসাথে মিশিয়ে দেখুন কেমন দেখতে হয়, মিশিয়ে আমি একটা কন্টেনারে ভরে রেখেছি। যখন যখন আমার ইচ্ছা হয় তখন এক চামচ দু চামচ আমি খেয়ে নিলাম সারাদিনে। আর ফ্ল্যাক্স সিডসটাকে আমি একটু গ্যাসের মধ্যে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করে এ দেখুন কন্টেনারে ভরে রেখে দিয়েছি। এবার যখন যখন আমার হয় এক চামচ খেয়ে নিই। আর যখনই সিডস খাওয়া শুরু করবেন খুব বেশি জল তখন বেশি করে জল তো এমনিতে সবসময় খাবেন, কিন্তু সিডস খেলে কিন্তু সিডসগুলো আমাদের বডিতে গিয়ে বডি থেকে যে বডিতে জলটা থাকে সে অ্যাবজর্ব করে নেবে। সুতরাং আপনার বডিতে হয়তো জলের কমি হয়ে যেতে পারে, জলের কম হয়ে যেতে পারে। এই জন্য যখনই সিডস খাওয়া শুরু করবেন, যেদিন থেকে শুরু করবেন, খুব বেশি করে জল ইনটেকটা একটু বাড়িয়ে দেবেন। 2 লিটার জল খেলে 3 লিটার খাবে, 3 লিটার খেলে তার থেকে একটু বাড়িয়ে দেবেন। যত বেশি জল খাবেন তত ভালো, নইলে সিডস কিন্তু বডি থেকে জল মানে অনেকটা জল আমাদের অ্যাবজর্ব করে নেয়। সুতরাং জল খাওয়াটা খুবই দরকার। তাহলে সারাদিন আপনি 4 রকমের সিডস খেলে আপনি সেখানে প্রোটিন পেয়ে গেলেন, হাই ফাইবার পেয়ে গেলেন, ওমেগা 3 পেলেন, তা আপনার যেগুলি দরকার সেগুলো সিডস থেকে হয়ে গেল। আর চিয়া সিড যদি আর যাতে ওয়েট লস জার্নিতে রয়েছে, ওয়েট লস করতে যাতে ঘুম থেকে উঠে যদি চিয়া সিডস জলে গুলে খেয়ে নিতে পারে, তাহলে পেটটা দেখবেন অনেকটা ভরা রয়েছে, তাহলে খিদে খিদে ভাবটা পাবে না, খিদেটা অনেকটা ইয়ে হয়ে কন্ট্রোল করা যাবে। Okay, thank you, tata, bye bye.